আমি আমার মাইক নিয়ে আগে যাচ্ছি, সামনে আমার দুটো অ্যাসিস্ট্যান্ট আছে, এটা হচ্ছে ক্যামেরাম্যান আর ওটা হচ্ছে চুলম্যান। ওর কোনো কাজই নেই, শুধু আমাদের পোঁতে পোঁতে ঘুরে বেড়ায়, কিছু বলার নেই, যেহেতু সঙ্গে ছিল ছোটোবেলা থেকে তো নিতে তো হবে। ক্যামেরাম্যান প্লিজ, দাঁত কেলাচ্ছে অকারণেই, কাজ তো কিছু করে না বালের মতো। আর ওই গুদের বেটি শুধু হ্যাঁ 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 ছাড়া আর কিছু করতে পারে না। Because আমরা পাড়ার মধ্যে চলে এসেছি, তো এখানে আমরা রিলস বা ব্লগ করতে পারবো না। পাড়াটা হচ্ছে চুদুন পাড়া, এই পাড়ার ভিতরে কিছু করলে আমাদেরকে চুদে দেবে।
টাটা সবাইকে, টাটা।
প্লিজ তো বাই। আর আমার মাইকটাকে তোমরা অ্যাভয়েড করতে পারো, এটাকে নিও না প্লিজ, বাই। এই লেউরি হাই।
দাঁড়াও, হ্যালোজিন নিচ্ছি।
বড় টানে। হ্যাঁ ওটাই ওটাই।
নে, রেডি।
রেডি? তো রেডি তোমরা?
হুম,
গাইস তোমরা এখন আছে আটচল্লিশ ঘন্টা খবরে আনন্দ টিভিতে। তো এখন আমরা এসেছি একটা আমাজলের জঙ্গল, ঠিক আছে? ওটা আমাজলের জঙ্গল কিন্তু, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, এই হচ্ছে একটা মোটা খুব বড় আমার দাদুর লেওড়ার মতো গাছ। গাছটার বাড়াটা মানে আমি গোড়াটা খুবই একটু দূরে, ক্যামেরাম্যান দূরে দূরে, ফোকাসটা দূরে করো।
সাউন্ড আসবে না।
কেন আসবে না? ইনস্টা থেকে করছো তাহলে মানে বুঝলাম না।
নো ভিডিও। আচ্ছা, হুম হুম,
আমার সাউন্ড আসবে তো? ক্লিয়ার আসছে তো? আরে আবার দূরে যাও, কাছে ঢুকে দিও না, ঠিক আছে?
দূরেই আছি।
পাশে আছে নোংরা জল। Is I think I am not. Oh my god ফানাস, oh my god. Okay okay, তোমরা এবারে এসো প্লিজ প্লিজ। ও এগুলো হচ্ছে বাঁশ ঝাড়, যেগুলো আমার বান্ধবীরা প্রায়ই আমার ঘাড়ে গুঁজে দিতে থাকে। বাঁশ গাছটা একবার দেখিয়ে দাও, বাঁশের ঝাড়টা। ওই দেখো আসো এবার সামনে পিছনে, গো গো গো। ওইদিকে একটা আছে কালো নোংরা জল, যেখানে আমার দাদু সুইমিং করে, ঠিক আছে? ও মাই গড, এটা কি পোস্টার্স? Like this, okay okay, এসো। ওইদিকে ছোট্ট মতো একটা গর্ত দেখতে পাচ্ছ, ওখানে আমি স্নান করি না, না স্নান করি না। আমি ব্লগ বড় হোক, ব্লগটা সবসময় বড় হওয়ারই দরকার হয়।
ব্লগ বড় হয়ে যাচ্ছে।
পিছনে দুটো দাদু আসছে আমাকে নিয়ে হয়তো রহস্য করতে পারে, বাট ক্যামেরাটা একটু অফ করলে ভালো। না না থাক থাক, ওকে একটু স্টপ করো।
আপনি কিছু বল বলতেই থাকুন।
আহা আমি বললে কি হবে, দাদু দুটো আসছে, আমার মান সম্মান চলে যাবে না, তোমরা বুঝতে পারছো না। আমি লাঠিটা লুকিয়ে নিই। না আপনি দেখতে পাচ্ছ চারটে খানকি কাকিমা আসছে, যারা পাড়ার লোকেদেরকে নিয়ে সমালোচনা করতে থাকে।
আচ্ছা, কিছু
তো ওদের কাছ থেকে আমরা জেনে নেবো আজকে সারাদিনের লোকের হাঁড়ির খবর থেকে কি কি হাঁড়ির খবর নিয়েছে আর কার ঘরে ঠিক কতটা আগুন লাগিয়েছে। চলে এসো প্লিজ, স্টপ it. এই চারটে কাকিমাকে কিন্তু তোমরা লুকিয়ে লুকিয়ে নিই না।
ঠিক আছে,
একটা চার চোখো, I mean চারটে পাওয়ালা ডাইনোসর, যেটা তোমাদের যুগে যা পাওয়া যেত, কিন্তু আমাদের যুগে একে কুত্তা নামে চেনে, কিন্তু আমরা একে বলে থাকি দাঁতওয়ালা ডাইনোসর। তোমরা আগে এসো, শুনতে পাচ্ছ না?
জোরে।
জোরে জোরে বলবো। কালো মতো ডাইনোসরটাকে দেখতে খুবই কিউটনেস।
এটাই হচ্ছে সেই ডাইনোসর, আমাদের বিখ্যাত ডাইনোসর। নে নে।
ওকে, তো এবার আমরা নিরঞ্জনের পথে এগিয়ে যাচ্ছি, মানে আমাদের বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। নাহলে আমার মা ঘাড় ভেঙে দেবে। বিগত পাঁচটা বাজতে চলেছে। আমার বয়ফ্রেন্ড ফোন করে যদি দেখে আমি এখনো রাস্তার মধ্যে কাউদানি মারছি, তো আমার ঘাড় ভেঙে স্যাটা ভাঙা, I mean oh my god, ডাব গাছটাকে কেটে দিয়েছি, ওর ভাড়া থেকে গুণনটু আলাদা করে দিয়েছে। এবার আমরা আগে যাবো, চলে এসো প্লিজ। একটা সবুজ প্লাস্টিক পরে আছে, এরা নোংরা পরিষ্কার করে না, খুবই বিচ্ছিরি লোকজন। এই ভাঙা বাড়িটা দেখতে পাচ্ছ, আমি মাসে পাঁচশো টাকা ভাড়া দিই রেন্টে। তোমরা যদি তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে চাও চলে আসতে পারো, বেশি কিছু নয়, একটা লাইট আর একটা টর্চ নিয়ে তোমরা চলে আসতে পারো।
হুম।